Hello everyone, good morning, welcome back to our channel. আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমরাও সবাই খুব ভালো আছি, জানো তো। আবার পরের দিন দেখো মেঘ বৃষ্টি সকাল, চারিদিকের ওয়েদারটা ঠিক এরকম, ঝড় বৃষ্টি হচ্ছে, রাতেও তো হয়েছে, সারা দিন রাত ধরে হচ্ছে। কার কার বাড়ির দিকে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? এবার আমাদের সবার চা, তারপরে টিফিন করা সব কিছু কমপ্লিট, বুঝলে? তারপরে ব্লগটি শুরু করলাম এই সুন্দর একটি প্রকৃতির ওয়েদার নিয়ে। যাই হোক, চলো এবার দিনটি শুরু করা যাক। আজকে দেখো কি করি না করি, সানডে স্পেশাল। এই যে বসে পড়েছি। আগে দেখো চিচিঙ্গেগুলো কেটে নিয়েছি, বুঝেছো? এরপর উচ্ছে কাটা শুরু করে দিয়েছি। ওই যে আমাদের পুরনো বটিটা নিয়ে, বুঝলে তো, ওটাতে আমার একটু অসুবিধে লাগে, তবে হ্যাঁ মোটামুটি পেরে যাচ্ছি। ওই বটিটা তো একটু ভেঙে গেছে, ওটা সারানো হলেই ঠিক হয়ে যাবে যদিও, কিন্তু দুদিন সময় লাগবে, তার জন্য এই বটিতেই কাজ চালিয়ে নিচ্ছি আমরা। তো ওদিকে দিদিভাই স্নানে গেছে, পুজো দেবে, আর এদিকে আমি কি করছি, এইগুলো একটু কাটাকুটি করে ভাজা শুরু করে দেবো, বুঝলে? তারপরে কি হয় না হয় দেখা যাক রান্না বান্না। তো কাটাকুটি কমপ্লিট করে এই যে চিচিঙ্গেগুলো ভেজে নিয়েছি। এরকম একটু গোল গোল মোটা করে ভাজলে না ভালো লাগে খেতে, তাই জন্য আমি এরকমই করি, সবাই বলে এটাই করো। আর উচ্ছেগুলোকে এইভাবে ভেজে নিয়েছি। এই যে দেখো লোহার কড়াই ভাজলে না অল্প তেলে দেখো কি সুন্দর ভাজা হয়ে যায়। দেখো কোনো তেল দেখতে পাচ্ছ? পুরো অল্প তেলে ভাজা এটা। তো যাই হোক, উচ্ছে টুচ্ছে ভেজে নিয়ে এই যে মাংস রান্নার প্রিপারেশন নিয়ে বসে পড়েছি। আলুগুলো কাটাকুটি হয়ে যাচ্ছে পরপর আমার, তো আলু আরও কেটে নেব। মাংসের যা যা লাগে ওগুলো কাটাকুটি করে নিচ্ছি এক এক করে। ওদিকে দিদিভাইয়ের তো পুজো হয়ে গেছে, পুজো হয়ে মাংস দিকটা আমি মশলা আরও কেটে দিচ্ছি, ওগুলো দিদিভাই বাটাবুটি করে দেবে। আর জানো তো আজকে কে রান্না করবে? আজকে রান্না করবে দাদা ভাই, বুঝলে তো? গতকালও রান্না করেছিল, তোমরা তো দেখলে, খুব সুন্দর রান্না করেছিল। তো আজকেও দাদাভাই রান্না করবে। বরমশাই গেছিলো বুঝলে মাটন আনতে, তো মাটন নিয়ে এসছে, তাই জন্য দাদা ভাইকে বলা হয়েছে তুমিই রান্না করে খাওয়াও। তো দাদাভাইয়ের হাতে আজকে মাটন খাবো। তো এদিকে আমি তার জন্য কাটাকুটিগুলো করে দিচ্ছি। ওদিকে আগে তো ভাজাগুলো করে নিয়েছি, তোমরা দেখলে।
তো মাটন রান্নার বাকি প্রিপারেশনের জন্য আমি কাটাকুটিগুলো করে দিচ্ছি, তারপরে দিদিভাই বেটে দেবে, ওই আদা রসুন আরও বেটে দেবে, একটু আমাদের শুকনো লঙ্কা গোটা বেটে দেবে। এমনি তো গুঁড়ো খাওয়া হয় না, তবে এই সব রান্নায় একটু না দিলেও তো হয় না, তার জন্য শুকনো লঙ্কা যা আছে ওটা দিদিভাই বেটে দেবে দাদাভাইকে। মানে আমি কাটাকুটি করে দিয়েছি আর দাদাভাই রান্না করবে, দিদিভাই বাটাবুটি করে দিয়েছে। তো রান্না না আজকে দারুণ দারুণ হয়েছিল বুঝলে, পরে ভয়েসটা দিচ্ছি তো তাই বললাম, খুব সুন্দর হয়েছিল। তো যাই হোক, আমার এদিকে কাটাকুটি আরও চলছে। দিদিভাই দেখলে আলুর বাটিটা নিয়ে নিল, ওটা ধুয়ে ভাজা বসিয়ে দেবে। আলুটাতে একটু তেল দিয়ে না ভাজলে হয় না, তোমরা সবাই জানো। তো এই যে আর রসুনগুলো হয়ে গেলেই আমার হয়ে যাবে কাটাটা কমপ্লিট। তারপর চলো রান্না বান্নাটা শেয়ার করবে, একটুখানি আমি শেয়ার করছি তোমাদের সাথে। এই যে আমি না কি করেছি বলো তো, সব কিছু কাটাকুটি কমপ্লিট করে নিয়েছি। এদিকে শসা পেঁয়াজ লেবুও কেটে রেখে দিয়েছি, দিলে আর বসতে হবে না ওই কাটাকুটি নিয়ে, তার জন্য করে নিয়েছি। চলো এবার দাদাভাই রান্না শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছ দাদাভাই একদম মাটনটা কষানো শুরু করে দিয়েছে আমাদের লোহার কড়াইতে। সেই তো যা যা বাটাবুটি লাগে ওগুলোই দিয়েছে, আর এদিকে আলুটা ভাজা আছে, যা যা বাটাবুটি লাগে ওইভাবে দিয়েই মাখিয়ে নিয়েছে দাদাভাই। তারপরে কড়াতে দিয়ে দিয়েছে, দিয়ে এখন ঢাকা দিয়ে দিয়ে নাড়ছে ভালো করে। এই যে দেখো কত সুন্দর না কালারটা এসছে। এবার কষানো হয়ে গেছে, এরপরে জলটা দাদাভাই দিয়ে দেবে। জল আলু দিয়ে একটুখানি ঢাকা দিয়ে দিলেই তারপরে আমাদের রেডি হয়ে যাবে মাটন। এই যে মাটন রান্না আমাদের হয়ে গেছে। দেখে কেমন লাগছে তোমাদের বলো? বৃষ্টির মধ্যে মাটন দারুণ না? তো যাই হোক, চলো আমরা খেয়ে নিই বুঝলে। এই যে বসে পড়েছি খাবার দাবার নিয়ে, বাইরে বৃষ্টির ওয়েদার আর এরকম লাল লাল মাটন, দারুণ না? পুরো জমে ক্ষীর। তো আজকে খাওয়া দাওয়া কী ছিল? ভাত ছিল, লেবু পেঁয়াজ শসা, আর ছিল উচ্ছে ভাজা, আর ছিল চিচিঙ্গে ভাজা। ব্যাস, এটাই হচ্ছে আমাদের আজকের সিম্পল খাবার দাবার। হ্যাঁ, মাটন ছিল তো, ওটা তো বলিনি, এই যে মাটন। তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। চলো টাটা, আবার পরে কথা বলছি।
পর এই যে সন্ধ্যের দিকে দিদিভাই ময়দাটাকে মেখে রেখেছে, জাস্ট অল্প অল্প করে একটু ময়দা মেখে রেখেছে। তারপর এদিকে এই মশলাগুলো করে নিচ্ছে, পেঁয়াজ রসুন কাটাকুটি করে নিচ্ছে। কি করবে না করবে তোমরা দেখতে থাকো। এই যে পেঁয়াজ রসুন আদা কাঁচা লঙ্কা, কি করবে না করবে তোমরা দেখতে থাকো, দিলে বুঝতে পারবে। তোমাদের সাথে আমি শেয়ার করব। এই যে এখন সন্ধে সাড়ে ছটা, আজকে সারাদিনের মধ্যে এই ফার্স্ট এলাম তোমাদের সামনে। তো সন্ধেবেলা বাইরে হচ্ছে বৃষ্টি, সারাদিন দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, কি সুন্দর ওয়েদার, ঘুমও ভালো হচ্ছে। তো যাই হোক, গরমটা একটু কমেছে। তো নিয়ে চলে আসলাম চা বিস্কিট। তো দুজনা বসে এই যে চা বিস্কিট খাবো। এবার বরমশাই ওর অফিসের কিছু কাজ করছে, আর তার সাথে আমরা চা বিস্কিট খেয়ে নিই। তারপরে সন্ধেবেলা কী হচ্ছে না হচ্ছে তোমরা দেখতে থাকো। এই যে চা নিয়ে বসে খাচ্ছি, এবার বরমশাইয়ের সাথে গল্প করছি আর সামনে টিভি দেখছি। দাদাভাই আরও ও ঘরে বসে খাচ্ছে, দাদাভাই দিদিভাই। আর জানেন তো ওর সাথে বসে বসে হাসির গল্প চলছিল, ওই একজন দাদাকে নিয়ে একটা কথা বলছিল, তার জন্য হাসছিলাম। তো যাই হোক, হাসাহাসি করে চাটা খেলাম। আর ও না খুব তাড়াতাড়ি চা খেয়ে নেয় বুঝলে, আমার একটু টাইম লাগে। এই যে কাগজপত্র নিয়েও বসছে ওর অফিসের, ও কাজও করছে, চা খেয়ে নিয়েছে। আমি না গরম চা একদম খেতে পারি না, তার জন্য। তো দেখ, তখন যে দেখিয়েছিলাম না দিদিভাই কী প্রিপারেশান করছে, এবার তারপর কি করেছে, চা আরও খেয়ে নিয়ে পরের ধাপটাই চলে এসছে। এই যে বাঁধাকপিগুলো কেটে নিচ্ছিল, বাঁধাকপিটাকে সেদ্ধ করে আরেকটু বাটা করে নিয়েছে বুঝলে। তাতে ওই যে মশলাগুলো এ করে রেখেছিল দেখিয়েছিলাম, ওগুলোকে দিয়ে তারপরে তোমার নুন সামান্য একটু হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছে। আর কড়াইতে তেল দিয়েছে, কড়াইটা গরম হয়ে এলে জানো তো এই যে মাখিয়ে রাখছে যেটা না, বাঁধাকপি আরও দিয়ে যে যেটা করলো ওটা দিয়ে দেবে, ওটা পুরের কাজ করবে বুঝেছো তো। তোমরা দেখতে থাকো। এবার এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবে। এবার নাড়াচাড়া করে নিচ্ছে। তো এটা দিদিভাই কী দিল বলো তো, একটু মাটনের ঝোল ছিল তো, তো ওটা একটু দিয়ে দিল, দিলে না একটু ফ্লেভারটা একটু চেঞ্জ হবে।
আর কারোর বাড়িতে যদি চিকেন মশলা থাকে একটু দিয়ে দিও, এটা আমাদের ভেজ হচ্ছে, মানে এটাতে কোনো আমাদের চিকেন অ্যাড করা হচ্ছে না। এবার ময়দাগুলোকে যে মাখিয়ে রেখেছিল না, ওগুলোকে ছোট ছোট করে লেচি করে নিচ্ছে। এবার কি কেউ বুঝতে পারছো দিদিভাই কী বানাচ্ছে? চলো বলে দিই। আজকে আমাদের দিদিভাই কী করছে বলো তো? মোমো করছে, বুঝলে তো? অনেক দিনের ইচ্ছে ছিল, তো যাই হোক মোমোটা করছে। আর জানো তো মোমোতে যে ঝাল ঝাল চাটনিটা, ওটা বরমশাই বানিয়ে দিয়েছে। ওটা আমি তোমাদের সাথে শেয়ার করিনি গো, ওটা অন্য কোনো দিন শেয়ার করবো, ঠিক আছে? তো এই যে এইভাবে বেলে দিদিভাই করলো, এরপর দিদিভাই বেলে দিচ্ছে, আমি মোমোটাকে বানাচ্ছি, বুঝলে? কোনোদিনও করিনি জানো, এই প্রথম ট্রাই করছি। এই রকম করেই কোনো রকম করে মুড়ে দিচ্ছি, জানি না কতটুকু কি হচ্ছে। তোমাদেরকে লাস্টে দেখাচ্ছি কিভাবে আমি সাইজে করেছি। আমি এই প্রথমবার করছি। তো এই যে এইভাবে হয়ে যাচ্ছে, দিদিভাই বেলে দিচ্ছে, আমি মুড়ে নিচ্ছি। জানি না কতটা কি পারছি, তো মোটামুটি সেফ একটা দেওয়ার চেষ্টা করছি। এর আগে এক ধাপ তো হয়ে গেছে, ওটা গরম জলে দিয়ে একটা মানে কি বলতো একটা ফুটো ফুটো টাইপের না থালা টাইপের আছে, বুঝেছো? ওটাতে এক ধাপ বানিয়ে ওটা দিয়ে দেওয়া হয়েছে। ওটা তো ভাপে হয় মোমোটা, তো ওটা দিলে ভাপে হবে। তো যাই হোক, ওটা হতে হতে আমি আর দিদিভাই এদিকেরটা করে ফেলছি, দিলে আর একবার দিয়ে দিলে হয়ে যাবে। মানে আমাদের সন্ধেবেলার টিফিন অনুযায়ী করা হচ্ছে, বুঝেছো? রাত্রেবেলা তো খাবার দাবার অন্য কিছু, তো এটা শুধু সন্ধ্যের টিফিনের জন্য অল্প করেই করা হয়েছে, সন্ধ্যের টিফিনের জন্য মুখরোচক খাবার। একটু বাঁধাকপি ছিল, তাই জন্য দিদিভাই বললো করে ফেলি। আর বৃষ্টি ওয়েদারে না দেখবে এটা ওটা সব ভালো ভালো খাবার খেতে ইচ্ছে করে, তাই না? দিদিভাইয়ের আমার তো খুব এইসব ইচ্ছা হয়, আর খাচ্ছি আর মোটা হচ্ছি। এই যে এই রকম শেপ দেওয়ার চেষ্টা করেছি জানো তো, জানি না কতটা হয়েছে, তবে এই রকম মোমোর আকারে দেওয়ার চেষ্টা করেছি। কোনোদিনও করিনি, প্রথমবারই করলাম, তো এইভাবেই করে নিয়েছি। এই যে বলেছিলাম না এক ধাপ বসছে, এই যে এইটা, এইটা দেখেছো? এরপরের ধাপটা দিদিভাই দিয়ে দিল থালায়, একটুখানি গরম জল দেওয়া আছে বাটিতে, আর থালাটায় একটু সাদা তেল নিয়ে নিতে হবে, মাখিয়ে নিতে হবে হাতে, তারপরে এইভাবে দিয়ে দিল। এই রকম আমি বানিয়েছি আজকে প্রথম। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। এই যে গরম জল দিয়ে থালাটা বসিয়ে ঢাকা দিয়ে দিলে হয়ে যাবে এইভাবে। এবার এই যে বরমশাইয়ের চাটনি ঝাল ঝাল, কোনো স্যুপ বানানো হয়নি বুঝেছো, এইভাবেই আমাদের খাওয়া হবে। আর সত্যি কথা বলতে না দারুণ হয়েছিল জানো তো, মানে বাড়ির অনুযায়ী খুব ভালো হয়েছিল। আর বরমশাইয়ের চাটনিটা তো ঝাল ঝাল খুব সুন্দর। তো চলো আজকে মোমোর সাথে এই ভিডিওটি রাখছি বুঝেছো। আগামীকাল তোমাদের সাথে আবার নতুন একটি ভিডিওর সাথে দেখা হবে। তোমরা যে যেখানে আছো সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতন এখানে টাটা, গুড নাইট। আমাকে প্লিজ সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটি, এভাবেই পাশে থেকো। Tata, good night.